আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা সকাল সকাল আসছি নাপোলি শহরে। আর আজকে ছুটির দিন, আপনারা জানেন যে ইতালি সহ ইউরোপে রবিবারে ছুটির দিন থাকে। আজকে আমরা ছুটির দিনে একটা স্পেশাল জায়গায় আসছি, সেটা হচ্ছে আপনার নাপোলির দিকে, যেখানে ফুটপাতের একটা বাজার থাকে, যে বাজারটাতে সবাই কিনতে আসে এবং খুবই সাশ্রয়ী মূল্যে থাকে সবকিছু, জামা কাপড়, জুতা এবং কি সবকিছু এখানটাতে পাওয়া যায়। তো আমরা আজকে এটা এক্সপ্লোর করব। আর এটা নাপোলির ভিতরে one of the biggest street market. Street market রাস্তার পাশে যেরকম ফুটপাত থাকে ওরকম। তো আজকে আমরা এটা এক্সপ্লোর করব। তো আপনারা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটি দেখবেন। আর দেখা যাক এখানে সবকিছুর দাম কিরকম, প্রাইস ট্যাগ সবগুলোর সাথে অবশ্যই দেওয়া থাকবে। তো আমরা আজকে এটা দেখব। আর এটাকে অনেকে চোর বাজার হিসেবে চিনে, কারণ এখানে গুচ্চি, প্রাডা, আরমানি যত ব্র্যান্ড আছে তত ব্র্যান্ডের কপি জিনিসও এখানে পাওয়া যায় এবং অরিজিনাল পাওয়া যায় খুব সাশ্রয়ী মূল্যে। তো চলুন মার্কেটের ভিতরে প্রবেশ করা যাক। আমরা এখানটাতে দেখতে পাচ্ছি কিছু হুডি আছে, তারপর আছে কিছু গেঞ্জি, এখানে প্লেন টি শার্ট যেগুলোর প্রাইস হচ্ছে 19 ইউরো, মানে বাংলাদেশে প্রায় 2500 টাকার মতো। অনেক অনেক হিউজ। এদিকটাতে আপনার আছে আরও কিছু টি শার্ট, তারপর হচ্ছে আরও কিছু প্যান্টের কালেকশন আছে। তারপরে এই জ্যাকেটটা অনেক সুন্দর, এটা প্রাইস কত? এটা হচ্ছে 39 ইউরো সামথিং। তারপর এই দিকটাতে আছে কিছু শার্টের কালেকশন, সাদা কালো সব ধরনের শার্ট আছে এখানটাতে। তারপরে দিকটাতে রয়েছে কিছু প্যান্টের কালেকশন, বাংলাদেশে প্রায় 1400 টাকার মতো, এখানে 12 ইউরো। তারপর আমরা চলে আসলাম একটি ইতালিয়ান দোকানে। এখানে যে কালো টি শার্টগুলো খুবই সুন্দর লাগতেছে, আমি ওনাকে জিজ্ঞাসা করি এগুলোর প্রাইস কত। এই সাদা কালো প্লেন টি শার্টগুলোর প্রাইস হচ্ছে 7 ইউরো করে, মানে বাংলাদেশে 1000 টাকার মতো। তারপরে আমরা চলে আসলাম জুতোর কালেকশনে। এখানে নানান ধরনের জুতো আছে, আর এগুলা হচ্ছে আপনার গুচ্চি, প্রাডা, নাইকি এসব ব্র্যান্ডের কপি জুতা। আর এগুলোর প্রাইস হচ্ছে যথারীতি 15 ইউরো থেকে শুরু হয়, 20 ইউরো, 30 ইউরো, অ্যারাউন্ড বাংলাদেশি 2000-3000 টাকার মতো।
তারপরে আমরা চলে আসলাম চেক শার্ট সেগমেন্টে। এখানে অনেক ধরনের অনেক কালারের চেক শার্ট আছে। এগুলোর প্রাইস হচ্ছে 7 ইউরো করে, বাংলাদেশি অ্যারাউন্ড 1000 টাকার মতো। আর এদিকটাতে আছে বাবুদের স্কুল ব্যাগ, বড়দের স্কুল ব্যাগ আর ট্যুর অ্যান্ড ট্রাভেলিং bag. আর এখানে আছে ক্যাপ, তারপর আছে চশমা, মানে যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু আপনারা এই ফুটপাতে পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের নাপোলি স্ট্রিট ফুটপাথ ট্যুরের ভিডিওটি। আশা করছি সবার কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিবেন। আমাদের Facebook পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।